সবাইকে স্বাগতম লেকচার সিক্সে। আমরা আলোচনা করছিলাম Real Analysis Chapter one নিয়ে। এই এখানে আমরা একটু উপপাদ্য প্রমাণ করবো, সেটা হচ্ছে বাস্তব সংখ্যার আর্কিমিডিয়াস ধর্ম। সেটা কি? সেটা হচ্ছে যে আর্কিমিডিয়াস কি বলেছে? বলেছে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ধনাত্মক বাস্তব সংখ্যার গুণফল অবশ্যই কী হবে, যে কোনো পূর্ণ সংখ্যা থেকে কী হবে, বড় হবে। কি বলেছে? একটি ধনাত্মক বাস্তব সংখ্যা এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা যদি আমি গুণ করি সেটা অবশ্যই অবশ্যই যে কোনো কি বাস্তব সংখ্যা থেকে কী হবে, বড় হবে। এটাকে তিনি প্রকাশ করেছে n x greater than y. তাহলে এখানে পরিচয়টা হচ্ছে কি, যেখানে এন হচ্ছে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এন হচ্ছে কি পূর্ণ সংখ্যা, আর এক্স হচ্ছে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর ওয়াই হচ্ছে কি রিয়েল নাম্বার। মানে আমি যদি একটা কি করি বাস্তব অক্ষ অঙ্কন অঙ্কন করি সেটা হচ্ছে জিরো। তাহলে টোটালটা কি, টোটালটা হচ্ছে আমাদের কি বাস্তব রেখা বা বাস্তব সংখ্যার সেট। এই বাস্তব সংখ্যার সেট থেকে যদি আমরা কি করি এইভাবে হিসাব করি, জিরো থেকে বড় যে হিসাব এরিয়াটা সেটা হচ্ছে কি আর প্লাস, মানে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এবং জিরো থেকে ছোট সেটা হচ্ছে কি আর মাইনাস, আর জিরো থেকে বড় যে পূর্ণ সংখ্যাগুলো আছে ওয়ান টু থ্রি এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার আর কি। মানে যদি আমরা এভাবে কল্পনা করি ন্যাচারাল নাম্বার এবং এর ভিতরে আর মানে কি অবশ্যই ভগ্নাংশগুলো আছে, এই ভগ্নাংশগুলো সংখ্যা এবং ন্যাচারাল সংখ্যা যদি আমি যে কোনো সংখ্যা গুণ করি তাহলে অবশ্যই সেটা কী হবে, যে কোনো রিয়েল নাম্বার থেকে কী হবে, বড় হবে। রিয়েল নাম্বার মানে কি ধনাত্মক, শূন্য, ঋণাত্মক, যে কোনো থেকে কী হবে, বড় হবে। তাহলে এটা হচ্ছে বর্ণনা। তুমি আর্কিমিডিস ধর্ম থেকে এখানে লিখতে পারবা, যদি বর্ণনা করতে বলে এখানে লিখবা বর্ণনা। যদি এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা, এক্স একটা কি ধনাত্মক বাস্তব সংখ্যা, তাহলে দেখো এক্স হচ্ছে কি, এক্স কই থেকে আসবে, ধনাত্মক বাস্তব সংখ্যা থেকে আসবে, এবং ওয়াই যে কোনো নাম্বার থেকে আসবে, ওয়াই মানে কি রিয়েল নাম্বার থেকে আসবে, পজিটিভ নেগেটিভ কোনো ইস্যু না। আর এন আসবে কি শুধু কি থেকে, ন্যাচারাল নাম্বার থেকে, মানে শুধু ধনাত্মক পূর্ণ সংখ্যা থেকে। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, সেটা কি ধনাত্মক পূর্ণ সংখ্যা আর কি ন্যাচারাল। আচ্ছা এন দ্বারা কি বোঝাচ্ছে? ধনাত্মক পূর্ণ সংখ্যা বোঝায়, one two three four five, বোঝা গেল কি না? তাহলে আমাদের এই এইটা এবং এইটা মানে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং কি বাস্তব ধনাত্মক বাস্তব সংখ্যা গুণ করলে অবশ্যই সে কি যে যে কোনো বাস্তব সংখ্যা থেকে কী হবে, বড় হবে। অর্থাৎ n x greater than y. মনে করো এন এর মান কত আছে ওয়ান, এক্স এর মান হচ্ছে কত টু, বা এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই এর মান যদি কত হয় টু, তাহলে অবশ্যই ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি অবশ্যই বড় হবে, টু থেকে কী হবে, বড় হবে। এই হচ্ছে আমাদের বাংলা কথা, বোঝা গেল? তাহলে মিনিংটা এটাই তো দাঁড়াইলো যে যে কোনো পূর্ণ সংখ্যা এবং বাস্তব ধনাত্মক বাস্তব সংখ্যার গুণফল অবশ্যই কি যে কোনো বাস্তব সংখ্যা থেকে কী হবে, বড় হবে।
এটা যদি বর্ণনা করি এভাবে, যে কোনো বাস্তব সংখ্যা কি এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা এবং ওয়াই যে কোনো পূর্ণ সংখ্যা হয় এবং এন যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে শর্তটা হবে কি এন বিদ্যমান থাকবে যেন এন এক্স গ্রেটার দেন কত হয় ওয়াই হয়। তাহলে বর্ণনাটা হয়ে গিয়েছে। এখন আমাদের কী করতে হবে, প্রমাণ করতে হবে। এখন ওয়াই নিয়ে আমাদের মূলত প্রমাণ, ওয়াইকে যদি আমরা বিশ্লেষণ করি, ওয়াই মানে কি, ওয়াই মানে কি রিয়েল নাম্বার না, তাহলে রিয়েল নাম্বারকে যদি আমি বিশ্লেষণ করি এটা হচ্ছে ওয়াই, তাহলে যখন আমি শূন্য থেকে বড় তখন ধনাত্মক, যখন শূন্য থেকে ছোট তখন কি ঋণাত্মক, যখন শূন্যের সমান তখন কি হবে, তখন অবভিয়াসলি সেটা কি হবে অঋণাত্মক হবে। তাহলে তিনটা ক্ষেত্রে আমাদের দেখাইতে হবে কখন, যখন ওয়াই লেস দেন জিরো মানে ও জিরো থেকে সমান, জিরো থেকে ছোট, জিরোর সমান, ওয়াই গ্রেটার দেন জিরো, এই তিনটা ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ক্ষেত্রে দেখাইতে হবে। তাহলে এখন আমরা আস্তে আস্তে এই তিনটা ক্ষেত্রে প্রমাণ এখন দেখাবো যে তিনটা ক্ষেত্রে এই শর্ত মানে n x greater than y. তাহলে আমরা একটু বর্ণনা করি। আচ্ছা বর্ণনা এটাই আর কি, এটাকে এখানে লিখে দেবো বর্ণনা, এরপরে এই আর কি, এরপর প্রমাণ দেওয়া আছে। কি দেওয়া আছে, ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা, ওয়াই হচ্ছে কি বাস্তব সংখ্যার সেট, তাহলে ওয়াই যে কোনো বাস্তব সংখ্যা, অর্থাৎ এই তিনটা শর্ত দিতে হবে। যে কোনো বাস্তব সংখ্যা মানে কি বাস্তব সংখ্যাকে বাংলা তিনটা সেগমেন্ট পাই, নেগেটিভ, জিরো সমান এবং কি পজিটিভ। এটাই লিখবো যে অর্থাৎ যে ওয়াই লেস দেন জিরো অথবা ওয়াই সমান জিরো অথবা ওয়াই গ্রেটার দেন জিরো। তাহলে এই দুইটা শর্তকে আমরা একসাথে যদি লিখি তাহলে কত হয়, y less than equal zero হয় না, জিরো সমান অথবা জিরো থেকে কি ছোট, দুটাকে একসাথে করব, দুইটা ক্ষেত্রে প্রমাণ করবো আর কি। তাহলে ক্ষেত্র দুইটা, এ এটা প্রথম ক্ষেত্র আর এটা কি ক্ষেত্র, দ্বিতীয় ক্ষেত্র। তাহলে প্রথম ক্ষেত্রের জন্য আমরা যদি প্রমাণ করি যে ক্ষেত্র ওয়ান, ক্ষেত্র ওয়ান, তাহলে আমরা এই দুইটা কথা আমরা কি করবো একসাথে লিখবো। কি লিখবো, যে যখন দুটাকে যদি একসাথে করি y less than equal zero হয়, তাহলে লিখবো যখন ওয়াই লেস দেন ইকুয়াল কত হয়, জিরো হয়। এই দুটাকে একসাথে করলে এটাই তো হয়, জিরো সমান অথবা জিরো থেকে কি ছোট। এখন এটাকে আমি এভাবে লিখতে পারি, সাইড চেঞ্জ করে দাও, জিরোটাকে আমাদের কমন হিসেবে রাখতে হবে, এটাকে কয় নং দাও, এক নং দাও, ওকে। আচ্ছা এখন আমাদের এক্স এর পরিচয় এবং এন এর পরিচয় কি করতে হবে, লিখতে হবে যে দেখো কি দেওয়া আছে, এক্স এক্স কি ধনাত্মক বাস্তব সংখ্যা, তাহলে অবশ্যই কি জিরো থেকে বড় হবে, এবং এনটা কি পূর্ণ সংখ্যা, এটাও কি জিরো থেকে বড়, তাহলে x greater than equal zero, NO greater than equal কি জিরো। তাহলে আমরা কি করতে পারি যে দেওয়া আছে এক্স একটি ধনাত্মক বাস্তব সংখ্যা, এক্স একটি কি ধনাত্মক বাস্তব সংখ্যা, তার মানে কি ধনাত্মক বাস্তব সংখ্যা মানে কি জিরো থেকে বড়, তাহলে এক্স গ্রেটার দেন জিরো।
এবং এন ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে এনও কী হবে? জিরো থেকে বড় হবে। তাহলে আমি যদি একসাথে গুণ করি n x greater than zero, এটা একটা ধনাত্মক সংখ্যা, এটাও কি ধনাত্মক সংখ্যা, তাহলে দুটো ধনাত্মক সংখ্যার গুণফল অবশ্যই কী হবে? জিরো থেকে বড়ই হবে, বুঝছো কি না? বাস, তাহলে ওখানে আমরা কি করতে পারি? এখানে আমরা আর কি কিছু করা যাচ্ছে না, আর কিছু করা যাচ্ছে না। ওকে, তাহলে আমাদের প্রমাণ আশা করি, তাহলে ওয়াইটা কি? ওয়াই হচ্ছে কি, আচ্ছা প্রথম দুটো শর্ত গেলে এটাই তো এটাই তো হচ্ছে। ওকে, খেয়াল করো, আবার খেয়াল করো, প্রথমে আমরা কি করেছি, ওয়াইয়ের পরিচয় নিয়েছি, প্রথমে দুটা হিসাব নিয়ে দুইটা শর্ত মিলে একটা বানাইছি, আমরা এটা নিয়ে কাজ করতে হচ্ছে। এখন এরপর এক্স এর পরিচয় দিয়েছি, এন এর পরিচয়, এন হচ্ছে কি জিরো থেকে বড়, এক্সও জিরো থেকে বড়, তাহলে দুটাকে গুণ করলে অবশ্যই কি দুটোর গুণফল জিরো থেকে কি হবে? বড় হবে। এটাকে কয় নং দাও? দুই নং। তাহলে আমি যদি এক এবং দুই নং নিয়ে হিসাব করি, দেখো জিরো থেকে বড় ওয়াই, আবার জিরো থেকে ওয়াই থেকে বড় হচ্ছে জিরো, আবার জিরো থেকে ছোট হচ্ছে কি এন এক্স, তার মানে কি জিরো কমন। তাহলে আমি যদি হিসাব করি এখানে জিরো আছে, জিরো থেকে বড় কে? জিরো থেকে বড় হচ্ছে এন এক্স, জিরো থেকে ছোট কে ওয়াই, কারণ এখানে দেখাই দুটির ভিতরে কি ছোট কে? অবশ্যই ওয়াই। তাহলে আমি এক এবং দুইকে যদি বিশ্লেষণ করি, জিরো থেকে বড় হচ্ছে এন এক্স এবং জিরো থেকে ছোট হচ্ছে কত? ওয়াই। এটাই তো আমরা পাচ্ছি। বিষয়টাকে বুঝছো কিনা? আবার বলতেছি, এটার মিনিং কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে জিরো থেকে কে ওয়াই থেকে কি বড়? জিরো বড়, তাহলে মানে কি জিরো বড় ওয়াই ছোট, জিরো বড় ওয়াই কি ছোট। আবার এখান থেকে কি বলতে পারি, জিরো থেকে বড় কে এন এক্স, জিরো থেকে বড় কে এন এক্স, তাহলে এক এবং দুই একসাথে যদি লিখি তাহলে আলটিমেটলি কি পাচ্ছি? N x greater than y. তাহলে প্রথম ক্ষেত্রে প্রমাণিত হয়েছে। কোন ক্ষেত্র? এটা এবং এটা নিয়ে এখন আমাদের কি ওয়াই গ্রেটার দেন ইকুয়াল জিরোর ক্ষেত্রে আমরা কি করবো? প্রমাণ করবো। এটা দুই নম্বর ক্ষেত্রে প্রমাণ করবো। ক্ষেত্র দুই, যখন ওয়াই গ্রেটার দেন জিরো, ক্ষেত্র দুই যখন কি হবে, এটা নিয়ে কাজ করব, ওয়াই গ্রেটার দেন কত হবে? জিরো হবে। তাহলে এখন আমরা কি করব, n x greater than y এটাকে আমরা ধরবো, উল্টাভাবে ধরবো, যে মূলদ অমূলদ সংখ্যার ক্ষেত্রে আমরা জানি যে রুট টু একটি অমূলদ সংখ্যা, আমরা কি করি প্রমাণের জন্য আমরা কি করি এটাকে ধরে নিই অমূলদ সংখ্যা, ধরার পর প্রমাণ করি যে আমরা যেটা ধরেছি সেটা কি হয় নাই, ঠিক হয় নাই, মানে বা একটা ইকুয়েশন পাই, সেই ইকুয়েশনটা কি আমাদের যুক্তিসঙ্গত না, যেহেতু যুক্তিসঙ্গত না সেটা কই থেকে আসছে, অমূলদ সংখ্যা থেকে, মানে যেটা শর্তটা ধরেছি, তার মানে শর্তটাই ধরা ধরা কি হয়েছে, ভুল হয়েছে। তাহলে আমরা এইভাবে প্রমাণটা করব। মানে আমরা ধরে নিব, আমরা নর্মালি কি জানি, আমরা জানি n x greater than y, এটাই তো হওয়ার কথা, কিন্তু এটা উল্টাটা ধরে নেব, n s n x less than y. পরে এটা হিসাব নিকাশ করে একটা লাইন পাবো যে লাইনটা কি আমাদের শর্ত মানে না, তার মানে শর্ত মানে না, এটা কই থেকে আসছে, এই শর্ত থেকে আসছে, তার মানে শর্তটা ভুল। বাস এই কথাটা এখানে লিখলাম। যদি সম্ভব হয় ধরি, এক্ষেত্রে যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় ধরি, এটার উল্টাটা, তাহলে এন এক্স গ্রেটার দেন বাদ দিয়ে কী হবে, লেস দেন ওয়াই, বুঝছো কি না? এখানে এনটা কই থেকে আসবে, ন্যাচারাল নাম্বার থেকে আসবে, স্বাভাবিক সংখ্যা থেকে আসবে। তাহলে একটা সেট কল্পনা করব এক্স, সেটা কি অবশ্যই এটা হবে n x less than y for all n belongs to কত আসবে, এন। এখন এক্সটা কই থেকে আসবে, রিয়েল নাম্বার থেকে আসবে, এটা আর কি রেখে দেবা, এটা যা আছে উপর লিখবো, পুরো এক্স বিলংস টু আর মানে রিয়েল নাম্বার সেট থেকে আসবে। তাহলে এখানে একটা ঊর্ধ্বসীমায়িত সেট পাবো এবং সেটাকে যেহেতু গ্রেটার দেন ঊর্ধ্বসীমায়িত সেট পাবো, এই কথাটা এখানে লিখে দেব। সেটটি ঊর্ধ্বসীমায়িত, সীমায়িত এবং ওয়াই এর ঊর্ধ্বসীমা। ওকে, আচ্ছা আমি আবার বলছি, নর্মালি আমরা কি করতে যাচ্ছি, n x greater than y, কিন্তু আমরা ধরবো উল্টাটা, এন এক্স লেস দেন কত ইকুয়াল ওয়াই, এটা বিপরীতটা ধরবো। পুরো ধরার পর একটা লাইন পাবো যেটা কিনা আমাদের যুক্তিসঙ্গত না, সেটাই আমরা করেছি। যদি সম্ভব হয় ধরি n x less than equal y, যেখানে এনটা কই থেকে আসবে, ন্যাচারাল নাম্বার থেকে আসবে। এখানে একটা সেট ধরলাম x belongs to R, n x, এই শর্তটা এখানে বসিয়ে দিয়েছি। তাহলে সর্বোচ্চ ভ্যালু কত হবে, ওয়াই। তাহলে ওয়াইটা হচ্ছে কি এর কি সীমা, ঊর্ধ্বসীমা। তাহলে এটা একটা সেট, এক্স এর একটা সেট, যেখানে ওয়াইটা হচ্ছে কি কি সীমা, এর ঊর্ধ্বসীমা। তো এরপরে কি হবে, তাহলে এক্স সেটের লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, লঘিষ্ঠ না লিখলেও চলতো, ঊর্ধ্বসীমা বিদ্যমান থাকবে এবং সেটি ইউ. যেহেতু ঊর্ধ্বসীমায়িত সেটা অবশ্যই একটা ঊর্ধ্বসীমা থাকবে এবং সেটা ম্যাক্সিমাম কত থাকবে, ইউ হবে, কত হবে, ইউ হবে আর কি। তাহলে আমি কি বলতে পারি যে এই শর্ত থেকে আমি কি করব, হিসাব নিকাশ করবো যে কোন শর্ত, sorry n x less than equal কত হবে, ওয়াই হবে।
ওকে, ইকুয়াল না দিয়ে এখানে আমরা কি করব, এখানে আচ্ছা সমস্যা নেই, এখানে ইউ ধরি, ইউ এর একটা কি সীমা, ঊর্ধ্বসীমা, n plus one x less than u। প্রশ্ন হচ্ছে কেন, এখানে লিখে দিবা এন বিলংস টু এন, তাহলে এন প্লাস ওয়ান কই থেকে আসবেন, পূর্ণ সংখ্যা, এন যদি স্বাভাবিক সংখ্যা হয়, ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তাহলে এন প্লাস ওয়ান এটাও তো ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে আমি যদি গুণ করি n x plus x less than equal u, তাহলে n x u minus x, n x less than u minus x less than u। প্রশ্ন হচ্ছে কেন আমি এটা লিখলাম, ঊর্ধ্বসীমা এখানে বলে দিয়েছি কত, ইউ, কত বলে বলে দিয়েছি ইউ, তাহলে অবশ্যই কী হবে, ইউ থেকে যে উপাদানটা পাবো সেটা এন এক্স এর ভ্যালু অবশ্যই কী হবে, ছোট হইতে হবে, you minus x অবশ্যই ইউ থেকে কী হবে, ছোট হবে। এখন এই কথাটা বাংলায় লিখে দেব যে কি লেখা যায়, যে u minus x, u minus x হলো ইউ এক্সের একটি কি ঊর্ধ্বসীমায় ঊর্ধ্বসীমায়িত সেট। তাহলে দেখো আমি এখানে যদি লিখি কি লিখি, সেটা হচ্ছে যে you minus x, কি লিখবো, you minus x, বা এখানে you minus x হলো এক্স এর একটি ঊর্ধ্বসীমা, এটা নির্দেশ করে এক্স সেটের ঊর্ধ্বসীমা আছে এবং সেটি ইউ হতে ছোট। এই কথার মিনিং এটাই আর কি। তারপর একটা লাইন লিখে দিলে আমাদের প্রমাণটা হয়ে যাচ্ছে। দেখো আমি আবার বলতেছি এখানে মিনিংটা কি, এই এটা নিয়ে আমাদের কোনো সমস্যা না, সমস্যা বাদে এটা নিয়ে আর কি। তাহলে আমরা এটা ধরে নিয়েছি কি আমাদের সত্য, যে n x less than equal y, এটা আমাদের সত্য ধরে নিয়েছি। ধরার পর হিসাব নিকাশ করে দেখলাম যে আমাদের এটা একটা ঊর্ধ্বসীমায়িত সেট, অবশ্যই একটা ঊর্ধ্বসীমা থাকবে। একটা সেট যদি তোমাকে কল্পনা করি এক্স, তাহলে you minus x হচ্ছে কি তার ঊর্ধ্বসীমা আমরা প্রমাণ করে নিয়েছি কি তার ঊর্ধ্বসীমা হচ্ছে কত? ইউ। তাহলে ঊর্ধ্বসীমা সেট মানে কি? এরপরে ঊর্ধ্বসীমিত সেট মানে কি অসংখ্য উপাদান থাকবে না। আমরা ধরে নিয়েছি সেটার ম্যাক্সিমাম ভ্যালু কত আছে, বা সেটের ভিতরে যেহেতু আছে বাউন্ডেড ভ্যালু কত আছে, ইউ আছে। তাহলে আমাদের কি হওয়া উচিত? ইউ এর পরে তার অসংখ্য উপাদান থাকা উচিত না? অবশ্যই অসংখ্য উপাদান থাকা উচিত, কিন্তু আমাদের কি হয়েছে, আমরা ইউ এর থেকে কি পেয়েছি? কম পেয়েছি। You minus এক্সটাকে কত পেয়েছি? ইউ থেকে কম পেয়েছি, যেটাও আমাদের কি শর্ত বিরোধী। শর্ত অনুযায়ী কী ছিল? যেহেতু ঊর্ধ্বসীমিত সেট, তাহলে আমাদের ডান পাশে অসংখ্য উপাদান থাকবে, অসংখ্য উপাদান থাকবে, অসংখ্য উপাদান থাকবে, কিন্তু আমরা অসংখ্য উপাদানকে আমরা পেয়েছি না, সেটা কত পেয়েছি? ফিক্সড you পেয়েছি। কত পেয়েছি? ইউ পেয়েছি। ইউর থেকে তারা বড় হওয়া উচিত ছিল। তার মানে আমাদের এই লাইনটা কি না যুক্তিসঙ্গত না। যেহেতু যুক্তিসঙ্গত না, এটা কই থেকে আসছে? অবশ্যই এই লাইন থেকে আসছে, তার মানে এটাও কি না সত্য না। তাহলে আমরা লিখবা, তাহলে ইউ হতে ছোট লিখবা যা অসঙ্গতিপূর্ণ, অসঙ্গতিপূর্ণ, সুতরাং n x greater than y, বাস প্রমাণিত হয়ে গেছে। বুঝছো কি না? আমি আবার বলছি সিম্পল ওয়েতে, একটা এটা যা আছে এটা ধরবা, ধরার পর উল্টা কাজ, এটা যেটা প্রমাণ করেছে তার উল্টাটা লিখবা, লেখার পর এখান থেকে একটা ঊর্ধ্বসীমিত সেট ওয়াই ধরবা, যার ঊর্ধ্বসীমিত ভ্যালু অত ইউ, তাহলে ইউ থেকে বড় উপাদান হওয়া উচিত, কিন্তু উপাদানকে পেয়েছে না, ইউ থেকে ছোট উপাদান পেয়েছে, যার কি ঊর্ধ্বসীমিত মানে কি ইউর থেকে আরও অসংখ্য উপাদান বড় হবে, কিন্তু বড় কি হয়েছে? হয় নাই, বড় উপাদান তো পাচ্ছে না, মানে অল আনলিমিটেড থাকতে হবে, যেটা থাকে নাই আর কি। সেজন্য এটা শর্ত বিরোধী। সেজন্য এই শর্ত কই থেকে আসছে? এই লাইন থেকে আসছে, তাহলে এই লাইনটা ঠিক না, এটা কি হবে? উল্টাটা হবে। বাস এইভাবে বর্ণনা করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এই ছিল আমাদের লেকচার, পরবর্তী অঙ্কে দেখা হচ্ছে।